আসসালামু আলাইকুম সবাইকে। ড্রাগন ফল দিয়ে যে এত মজার এবং এত সুন্দর একটি পুডিং হয়, আপনি তৈরি না করলে বুঝতেই পারবেন না। এই পুডিংটি বানিয়ে আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম। ইউনিক আইডিয়া ড্রাগন ফল দিয়ে দুধের এই পুডিংটি খেতে কিন্তু অসাধারণ আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পেয়েছেন যে পুডিংটা ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। অতিথি আপ্যায়নে কিন্তু এই ফলের পুডিংটি আপনারা আগের দিন ঘরে তৈরি করে রেখে দিতে পারেন, যে কেউ পছন্দ করবে। তো আশা করছি আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে একটি ড্রাগন ফল নিয়েছি আর ফলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর ছোট সাইজ করে কেটে নিতে হবে। দেখার সৌন্দর্যের জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যে মলে পুডিংটা সেট করব ওই মলে ড্রাগন ফলের টুকরোগুলোকে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর হাত দিয়ে একটু সুন্দরভাবে চারিপাশটা বিছিয়ে নিতে হবে। আর বিছিয়ে নেওয়ার পর আমি চলে যাচ্ছি রান্নায় চলে এসেছি। তো এই পর্যায়ে এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম লিকুইড দুধ, স্বাদ মতো দিয়েছি চিনি, আর আগার আগার পাউডারটা অবশ্যই দিতে হবে। আর এই আগার আগার পাউডারটি কিন্তু যে কোনো লিকুইড জাতীয় খাবারকে জমাট বাঁধতে সাহায্য করে। তো সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু এখানে আগার আগার পাউডার দিয়েছি। আর পাউডার দেওয়ার ফলে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর একটু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুধটা বলক চলে এসেছে। তো দুধ বলক চলে আসার পর আর দুই থেকে তিন মিনিট দুধটা একটু ঘন করে জাল করে নেব। নাড়াচাড়া করে দুধ ঘন করে জাল করে নিচ্ছি। আর জাল করে নেওয়ার পর যে আগে থেকে আমি ড্রাগন ফলটা মলে সেট করে রেখেছিলাম ওই মলে গরম অবস্থায় দুধ ঢেলে দেব। দুধ ঢেলে দেওয়ার পর আবার একটি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে চারিপাশটা মিলিয়ে নিচ্ছি। আর মিলিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো নর্মাল ফ্রিজে আমি দুই ঘন্টার মতো রেখে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নিয়ে পছন্দ মতো কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। চারিপাশটা কেটে নেওয়ার পর তারপরে পুডিংটা ঢেলে নেব। আর ঢেলে নেওয়ার পর উল্টে আমি ঠিক সাইড করে নেব। যে কালারটা যে যে পর্যায়ে সুন্দর এসেছে ওই কালারটায় আমি ঠিক করে নিয়েছি। আর নেওয়ার পর পুডিংটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এভাবে পুডিং তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। নিজের হাতের গাছ লাগিয়ে সেই গাছের ফল দিয়ে কিন্তু আজকের এই পুডিংটা আমি তৈরি করেছিলাম। আমার ছোট্ট ছাদ বাগানে সুন্দর ড্রাগন ফল এসেছে, আর সেই ফল দিয়ে কিন্তু পুডিংটা আমি তৈরি করেছিলাম। আর নিজের হাতে গাছ লাগিয়ে সেই গাছের ফল দিয়ে যে কোনো কিছু করা বা খাওয়া কিন্তু অনেক আনন্দের। তো তার মধ্যে আজকে পুডিংটা এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখতে, তো আমার কাছে অনেক ভালো লেগেছিল। তাই আপনাদেরকে বললাম যে আমার ছাদ বাগানের ছিল এই ড্রাগন ফলটি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।